ডেইলি সন্ধ্যের পর বাচ্চাদের জন্য কিছু টিফিন বানাতেই হয়। বাচ্চা কি, আমারও ওই টাইমে খুব খিদে পায়। তো সেদিন ছিল মঙ্গলবার, আমাদের ছিল ভেজ। তো কি বানানো যায় ভেজের দিন? সবার প্রথমে মাথায় আসে গোলা রুটি। কিন্তু গোলা রুটি তো আবার অনুরাগ খেতে চায় না। কিন্তু গোলা রুটির সাথে যদি কিছু থাকে তাহলে খেয়ে নেবে। তখন মাথায় আসলো বাদামের চাটনি বানাই। বাদামের চাটনি অনুরাগ খেতে ভালোবাসে, তাই বাদামের চাটনি আর গোলা রুটি বানালাম।
দিয়ে আস। বাবু, এই রুটিটা খাও। Thank you বল মুনুকে।
অনুরাগকে দিয়ে মা ও মেয়েও বসে পড়লাম খেতে। শ্বশুরমশাই দুদিন আগে মানে রবিবার গ্রামে গিয়েছিলেন। গ্রাম থেকে কী কী এনেছিলেন দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এনেছিলেন বথুয়া শাক, শিম, দেশি আলু আর চিড়ে। বাসে করে গিয়েছিলেন তো তাই বেশি কিছু আনতে পারেনি। ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট মিনি ভ্লগে। টাটা।